আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশের রাজনীতি কখনোই বৈশ্বিক প্রভাবমুক্ত ছিল না। বাংলাদেশের রাজনীতিতে প্রভাব বিস্তারকারী দেশগুলো অনেক: ভারত, চীন, America, Pakistan, European Union, Australia. কেউই কেমন করে বাংলাদেশের রাজনীতিতে প্রভাব বিস্তার করেনি সেটা বলা যাবে না। মিডল ইস্টের দেশগুলো, কুয়েত, কাতার, সৌদি আরব, এরাও বাংলাদেশের রাজনীতিতে প্রভাব বিস্তার করেছে। এই অবস্থায় আমরা জুলাই আগস্টে হাসিনা পালিয়ে যাওয়ার পরে আমরা দেখতে পেয়েছি ভারতের আধিপত্য বাংলাদেশের উপর কমে যেতে। আমরা দেখতে পেয়েছি আমেরিকার আধিপত্য চূড়ান্ত রকমভাবে বাংলাদেশের রাজনীতিতে আগেও ছিল, এখনও আছে। যেহেতু সরকারে সবচেয়ে বেশি উপদেষ্টা আছে হচ্ছে গিয়ে আমেরিকার ব্যাকিং নিয়ে আছে। আমরা দেখেছি চীনের সাথে বাংলাদেশে যে রাজনৈতিক দল যারা ক্ষমতায় হয়তো বা সামনে যাবে, যেমন বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তারপরে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে সমমনা যারা আছে, তারা আমরা দেখেছি অনেক অনেকবার ইতিমধ্যে চীনে সফর করেছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এখন চীনে সফর করছেন। এই যে আমরা এই কাজগুলো দেখতে পাচ্ছি, এই কাজগুলো আমরা যেটা দেখি সেটা হচ্ছে গিয়ে নিজেদের মধ্যে সম্পর্ক উন্নয়নের চেষ্টা করা হচ্ছে, সম্পর্ক উন্নয়নের চেষ্টা করা হচ্ছে। আমরা দেখেছি 17 বছর ধরে বিএনপির সাথে চীনের একটা বিশাল দূরত্ব ছিল। আমরা দেখেছি 18 সালে যে রাতের ভোট হয়েছিল, সেখানে যে লজিস্টিক্স সাপোর্ট, টাকা পয়সার যে সাপোর্ট, সেই সাপোর্টটা পুরোপুরিভাবে চীন দিয়েছে। তেমন একটা অভিযোগ বাংলাদেশের রাজনীতিতে অনেক দিন ধরে চালু আছে। তাহলে এই যে চীনের আধিপত্য, ভারতের আধিপত্য, আমেরিকার আধিপত্য, পাকিস্তানের আধিপত্য, বাংলাদেশটা কোন জায়গাতে আছে? বাংলাদেশকে চারজন চারদিকে টানতেছে, বাংলাদেশ কি ভারসাম্য রাখতে পারছে? বাংলাদেশ কি কোনো দিকে ঝুঁকে পড়তেছে? বাংলাদেশের ফরেন পলিসি যেটাকে বলে, বাংলাদেশের ভূ রাজনীতিকগতভাবে বাংলাদেশ কি ঠিকভাবে আছে? আমরা সেটা মনে করতে পারি না। কেন রোহিঙ্গা সমস্যা নিয়ে বাংলাদেশ যেভাবে সাফার করছে, রোহিঙ্গা সমস্যা যেভাবে বাংলাদেশিদের নিজস্ব সমস্যা হিসেবে এখন বিশ্ব সমাজে প্রতিষ্ঠিত হয়েছে, সেখানে বিশ্ব সমাজ কী ভূমিকা রাখছে? বাংলাদেশকে এই সমস্যা থেকে পার পাওয়ার জন্য বিশ্ব সমাজ কী ভূমিকা রাখছে? আমরা দেখি যে এই সমস্যার সাথে জাতিসংঘ ইনভলভ আছে, চীন ইনভলভ আছে, আমেরিকা ইনভলভ আছে, ভারত ইনভলভ আছে, কিন্তু কেউই তেমন করে গঠনমূলক খুব বেশি ভূমিকা রেখেছে সেটা আমরা দেখিনি। বরং আমরা দেখতে পাচ্ছি অতি সম্প্রতি 1.5 লাখ নতুন করে রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ করেছে, যার ফলে বাংলাদেশের উপর ভারটা আরও বেড়ে গেছে। এখন আবার বাংলাদেশকে বলা হচ্ছে করিডোর দেওয়ার জন্য। করিডোর দিলে বাংলাদেশ আবার যুদ্ধ বিধ্বস্ত হয়ে যেতে পারে, গৃহযুদ্ধের মধ্যে পড়ে যেতে পারে, বার্মার সাথে যুদ্ধে চলে যেতে পারে। সুতরাং এই অবস্থা আমরা দেখতে পাচ্ছি, এই যে আমাদের অনেকগুলো শক্তি বাংলাদেশে ইনফ্লুয়েন্স করার চেষ্টা করে, তারা বাংলাদেশকে কিভাবে পজিটিভভাবে হেল্প করছে, নাকি শুধু বাংলাদেশের 20 কোটি মানুষের যে বাজারটা বাংলাদেশে আছে সেই বাজারটা ক্যাপচার করার চেষ্টা করবে, বাংলাদেশের বড় বড় উন্নয়ন প্রজেক্টগুলোতে নিজেদের দেশের ইঞ্জিনিয়ারদেরকে কি করবে, এমপ্লয় করবে, বিশাল বিনিয়োগ করবে, বিশাল বিনিয়োগ করে সে বিনিয়োগের থেকে বিশাল পরিমাণে প্রফিট নিয়ে শুধু বাংলাদেশকেই বাণিজ্য এবং নিয়ন্ত্রণের বড় একটা টুলস হিসাবে ইউজ করবে। আমরা এই কাজগুলোই দেখে আসছি গত 54 বছর ধরে। বাংলাদেশের আর্থিক সক্ষমতা বাড়ার সাথে সাথে বাণিজ্য এবং নানা রকমের প্রজেক্ট এবং নানা রকমের নিয়ন্ত্রণের চেষ্টা বরং বহুমাত্রায় বেড়েছে। বাংলাদেশ যখন গরিব ছিল, বাংলাদেশ যখন আর্থিক সক্ষমতা ছিল না, তখন বাংলাদেশে এই জিনিসপত্রগুলো আমরা তেমন করে দেখি না। আমরা দেখেছি ব্রিটিশ বেনিয়া বলা হয় আর কি, 1757 সালে বাংলাদেশ যে অথবা ভারত মহাসাগর, ভারত মহাদেশ যে তাদের স্বাধীনতা হারিয়েছিল, সেটা বেনিয়াদের মানে ব্যবসা বাণিজ্যের হাত ধরেই হারিয়েছিল। বাংলাদেশের স্বাধীনতা সূর্য অস্তমিত হয়েছিল এবং বাংলাদেশ 200 বছর ব্রিটিশ কলোনি হিসেবে বাংলাদেশ শাসিত হয়েছে। সুতরাং ওই জিনিসটা কখনোই আর চেঞ্জ হয়নি। যখনই ওয়ার্ল্ড ট্রেড শুরু হয়েছে, বৈশ্বিক বাণিজ্য যখন থেকে শুরু হয়েছে, যখন থেকে কলোনিয়ালিজম শুরু হয়েছে, তখন থেকে এই কাজগুলো চলতেছে। এখন বাংলাদেশে যে জিনিসটা চলতেছে সেটা হচ্ছে গিয়ে একটু রিফাইন্ড ওয়েতে কি হচ্ছে, কলোনিয়ালিজম হচ্ছে, যেখানে এই যে ভারত 17 বছর বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট, নানা রকমের চার্জ, নানা রকমের বাণিজ্য, আমরা দেখেছি ভারত বাংলাদেশের উপর এখন রুষ্ট, তারা ট্রান্সশিপমেন্ট বাতিল করেছে, তারা বাংলাদেশ থেকে কোনো পণ্য যাতে সব বন্দর দিয়ে ঢুকতে না পারে। বাংলাদেশের সাথে তো ভারতের অনেকগুলো বন্দর, স্থলবন্দর চালু হয়েছে, হাসিনা সরকার চালু করেছিল। এখন সেই বন্দরগুলো most of them are closed almost, কোনো রকম বাণিজ্য তেমন করে নাই। বাংলাদেশের সাথে ভারতের এখন চিকিৎসা নিয়ে যে ট্যুরিজমটা ছিল সেটাও বন্ধ হয়ে গেছে। তাহলে বাংলাদেশের সাথে ভারতের এখন সম্পর্কটা মোটামুটি তলানিতে যাচ্ছে। চীনের সাথে সম্পর্কটা তৈরি করার চেষ্টা হচ্ছে। আমেরিকার সাথে সব সময় একটু ভালো সম্পর্ক থাকে, এখনও সম্পর্কটাই আছে, কারণ বাংলাদেশে সবচেয়ে বেশি বিদেশি বিনিয়োগ আছে আমেরিকার। বাংলাদেশের তেল, গ্যাস সম্পদে, মোবাইল ইন্ডাস্ট্রিগুলোতে আমেরিকার বিনিয়োগ আছে। পাকিস্তানের সাথে সম্পর্কটা এখন ধীরে ধীরে বাংলাদেশ বৃদ্ধি করার চেষ্টা করছে, যেহেতু পাকিস্তান এবং বাংলাদেশ, পূর্ব এবং পশ্চিম পাকিস্তান ভ্রাতৃত্ববোধ ছিল, একই ধর্মের লোক ছিল। সুতরাং আমরা দেখতে পাই সেখানে একটা নতুন করে নবদিগন্তের সূচনা হয়েছে। কিন্তু সবার যে কোনো সম্পর্কের মূল কেন্দ্রবিন্দুতে আছে বাণিজ্য এবং নিয়ন্ত্রণ, বৈশ্বিক বাণিজ্য এবং বৈশ্বিক নিয়ন্ত্রণ, বৈশ্বিক সাপোর্ট পাওয়া। সেখান থেকে কেউই কিন্তু দূরে না। বাংলাদেশ কি পাচ্ছে সেটা এখন আমাদেরকে মূল্যায়ন করার সময় এসেছে। এই অবস্থায় বাংলাদেশ সরকার এবং বাংলাদেশের জনগণকে এ ধরনের লেজুড় বৃত্তির রাজনীতি থেকে স্বার্থ মানে ট্রানজ্যাকশনাল রাজনীতির দিকে যেতে হবে। তুমি আমাকে কী দিচ্ছ, আমি তোমাকে কী দিচ্ছি, সেটা নিয়ে পুনর্মূল্যায়ন করতে হবে। যদি না করে বাংলাদেশ 54 বছর যেভাবে হেরেছে অথবা 1757 সালের পরে থেকে যেভাবে স্বাধীনতা সূর্য অস্তমিত হয়ে বাংলাদেশ শোষিত হয়েছে, সেভাবেই শোষিত হতে থাকবে। আমরা একটা ব্যানারে কথা বলি যেটা মানবিক বাংলাদেশ, জনগণের বাংলাদেশ। আমাদের সাথে আপনাকে অংশী হওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ভালো থাকবেন।